হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা এই বছর দ্বাদশ শ্রেণীতে পড়াশোনা করছো, উচ্চমাধ্যমিক পরীক্ষা তোমরা দেবে, তাদের জন্য আজকে যে বাংলা সিলেবাসটা রয়েছে চতুর্থ সেমিস্টারে কি কি থাকবে না থাকবে সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো চলো শুরু করছি আজকের ক্লাসটা। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের Gyan Jyoti Coaching Center-এ অ্যাডমিশন নেবে, পড়বে, আমাদের কাছে সাজেশন ওরিয়েন্টেডভাবে ক্লাসগুলো করবে, তারা অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের এই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে। তো চলো শুরু করছি আজকের ক্লাসটি। তোমাদের যে বিষয়গুলো এবার থাকবে সবার প্রথমে সেই বিষয়গুলো নিয়ে বলে নিই, তারপরে বিস্তারিত সিলেবাস নিয়ে আলোচনা করব। তোমাদের থাকছে হচ্ছে গল্প, থাকবে কবিতা, থাকবে নাটক, থাকবে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাসও কিন্তু তোমাদের থাকছে। তো চলো এবার জেনে নেই গল্প থেকে আমাদের কোন দুটো গল্প পড়তে হবে। সিলেবাসে এই বছর উচ্চমাধ্যমিক চতুর্থ সেমিস্টারে থাকছে দুটো মাত্র গল্প। সেই দুটো গল্প কি কি? এক নম্বর গল্প হলুদ পোড়া, যেটা মানিক বন্দ্যোপাধ্যায় রচিত। নেক্সট রয়েছে হারুন সালামের মাসি, মহাশ্বেতা দেবী রচিত খুব সুন্দর একটি গল্প। নেক্সট রয়েছে কবিতা। কবিতা থেকে তিনটে কবিতা আমাদের এই বছর সিলেবাসে রয়েছে, অর্থাৎ এই সেমিস্টারের। কি রয়েছে? প্রার্থনা, যে কবিতাটির রচয়িতা হলেন কবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর কি থাকছে? তিমির হননের গান, জীবনানন্দ দাশের রচিত কবিতা। নেক্সট কেন এলো না, এই কবিতাটির রচয়িতা হলেন সুভাষ মুখোপাধ্যায়। এইবার আমাদের থাকছে একটা নাটক, যেই নাটকের রচয়িতা হলেন অজিতেশ বন্দ্যোপাধ্যায়। নাটকের নাম নানা রঙের দিন। আবারও বলছি, নাটকের নাম হচ্ছে নানা রঙের দিন। অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের একটি নাটকই কিন্তু তোমাদের এবার সিলেবাসে রয়েছে। নেক্সট রয়েছে পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ। এবার এই পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে তোমাদের কি থাকছে? পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে থাকছে তোমাদের ডাকঘর, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত। তো এছাড়া তোমাদের থাকবে বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস। বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে তোমাদের বাংলা চিত্রকলার ইতিহাস থাকছে এবং বাংলা চলচ্চিত্রের ইতিহাস থাকছে। তাহলে বাংলা চিত্রকলার ইতিহাস এবং বাঙালির চলচ্চিত্রের ইতিহাস কিন্তু তোমাদের এই বছর পড়তে হচ্ছে এই সেমিস্টারে।
নেক্সট রয়েছে তোমাদের প্রবন্ধ রচনা। প্রবন্ধ রচনা থেকে তোমাদের কি কি ধরনের প্রবন্ধ রচনা থাকবে সেটা একটু বলে দেই। কি বলেছে এখানে, কোনো একটি বিষয়ে কোনো একজন লেখকের লেখার একটি অংশ দেওয়া থাকবে। প্রদত্ত অনুচ্ছেদটি বা অনুচ্ছেদটি হলো মূল রচনার প্রস্তাবনা বা ভূমিকা। এই প্রস্তাবনা বা ভূমিকাটিকে অবলম্বন করে পরীক্ষার্থী বিষয়বস্তুর গভীরে কিন্তু প্রবেশ করবে এবং তার একটা পরিধি দান করবে বা পরিণতি দান করবে। নেক্সট রয়েছে একটি প্রশ্ন বা একটি প্রশ্নে কোনো একটি বিষয়ে নানা ধরনের সূত্র ও তথ্য দেওয়া থাকবে, সেগুলিকে ব্যবহার করে পরীক্ষার্থী রচনাটি গড়ে তুলবে। পরবর্তীতে যখন আমাদের ধারাবাহিকভাবে ক্লাসগুলো হবে তখন আমাদের সেন্টারের যে বিভিন্ন স্যার ম্যামরা রয়েছেন তারা কিন্তু এই বিষয়গুলো নিয়ে তোমাদের সঙ্গে ধাপে ধাপে আলোচনা করবেন। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আরও একটা নতুন ক্লাস নিয়ে। তার আগে বলে রাখি, তোমরা যদি সরাসরি আমার কাছে এবং আমাদের কাছে পড়তে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করবে ডেসক্রিপশন বক্স দেওয়া আমাদের নাম্বারে। দেখা হচ্ছে আরও একটি ভিডিও নিয়ে নতুন। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.